কি ভালো আছো নি ছাগল? এই যে এদিক তাকাও, রাগ করে না ছাগল, তাকাও এদিকে। রাগ করছো? কিও রাগ করছো নি? তাকাও, কথা বলো আমার সাথে। সে মনের আনন্দে পাতা খাইতাছে। দাঁড়াও দাঁড়াও, চলে যাইতাছে। তো বাই বাই ছাগল। সে তার বাসায় চলে যাইব এখন। চলুন তাকে আমরা ফলো করব। যাও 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 যাও, বাসায় যাও, বাসায় যাও, যাও যাও যাও, বাসায় যাও, যাও বাসায় যাও। সে এখন বাসায় যাবে। এই যে তার ঘর, সে চলে গেল এখন বাসায়।
হুম বাসায় গেছে, বাসায় চলে খাইছে হুহুর বাড়ি,
এখন সে আবার বাড়ানোর জন্য চেষ্টা করতেছে।
কাস্টমার নাই দেশ।